রহিম। আমরা আছি কি চর জানি মুরাদ, এটার নাম বাউশিয়ার চর। এখানে হচ্ছে একদম তাপমাত্রা এতই ভয়ানক যা আপনারা তাদের দেখলেই বুঝতে পারবেন যে ঠিক আছে,
কি না এলে
ঠিক আছে। তাপমাত্রা দেখেন, এই যে আমাদের মুরাদ, জনি,
ভাই অনেক গরম ভাই, জীবনটা এই যে তপু নষ্ট করে দিচ্ছে, তপু আমার জীবন নষ্ট করে দিচ্ছে ভাই।
অতিষ্ঠ। মাই গড। আমরা এইমাত্র আসলাম আরেক ব্যাপারী সাহেবদের বাসায়, আমাদের এই এসে জন্য এই দিছে।
ভাই টুপি ছিল না, এই জন্য টুপি বানাই নিছি।
তো ওনাদের বাসায় গরু দেখা যাচ্ছে। ইনশাল্লাহ যদি আমাদের ওনাদের সাথে কথা হয় তাহলে অবশ্যই যাবে। বিশাল দেশি গরু, খড়কুটা দিয়ে প্রাকৃতিক ঘাস খায় বড় করে। এদিকে একটা দেখা যাচ্ছে কিছু ছাগল দেখা যাচ্ছে, এদিকে আরেকটা গরু। অবশ্যই আপনারা টি হোসেন গার্ডেনের ঐতিহাসিক বালুর মাঠের হাটে পশুর হাট ঈদের আসবেন। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে গরু কালেকশন করতেছি, একেবারে চর থেকে, কোনো বিট ছাড়া পশুগুলো আমরা আপনাদের জন্য কালেকশন করতেছি। মাশাআল্লাহ আসছি এক চরে। আপনার চরের লোকেশনটা এরকম, প্রত্যেকটা বাড়িতে গরু আছে অবশ্যই, এমন কোনো বাড়ি নাই যেন গরু না থাকে। এই যে সামনে আরও দেখা যাচ্ছে, এই যে কিছু ছাগল, এদিকে আরো কিছু গরু আছে দেশি। প্রত্যেকটা বাড়িতে গরু আছে। আর এখানে আসলে একেবারে তীব্র গরম, এত গরম যে টেম্পারেচার 36 বা 38 হবে মনে হয় টেম্পারেচারগুলো। এই গরমের মধ্যে তারা গরুগুলো অনেক কষ্ট করে লালন পালন করে। আর এদিকে বাসার পরিস্থিতি এরকম। আমরা মাত্র আসলাম। তো ইনশাল্লাহ এই চরের মধ্যে চর বাউসা চর থেকে আমাদের কিছু ট্রলার অবশ্যই যাবে। এই ব্যাপারী সাহেব হচ্ছে সাচু ভাই,
তাহলে ওর উপরে পাকাই দিয়ে হ্যাঁ ভাই,
ওনার কাছে আমরা আসছি। তো অনেক গরম, ইনশাল্লাহ।
গরম মানে কি খালি গরম না।
এদিকে আছে মুরাদ। মুরাদ, কেমন গরম?
আসলে কি গরমটা, আমরা বাংলাদেশে থাকি কিন্তু এত গরম বুঝতে পারি না।
সৌদির থেকে বেশি।
বাংলাদেশের ভিতরে থেকে মনে হচ্ছে আমরা কাতার বা কোনো কাতার, কুয়েত, সৌদি আরব, যে গরম, আরব কান্ট্রি মরুভূমির মতন গরমটা এমন মনে হইতেছে।
আরব কান্ট্রির মরুভূমির মধ্যে
সম্ভবত 50-এর উপরে,
50 না 38 এরকম।
মানে এরকম মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ। তা আমাদের ইজারাদার জনি ফ্যান লাগা দিছে।
আসসালামু আলাইকুম ভাই, জীবনে কি কষ্ট জীবনে নাই তেন বুঝতেন না। একবার আয়েন দেখে যান, কষ্ট কি জিনিস বুঝতেও যান।
যারা শহরে ইট বালুতে থাকে তারা এই যারা চরে থাকে তাদের কথা বোঝে না, না আসলে বোঝা যাবে না যে ঠিক আছে, যে সোলারের ফ্যান আমাদের কষ্ট করে সাচু ভাই আমাদের দিচ্ছে।
ভাই ওনারা যে কত কষ্ট করে একটা, ওনারা যে কত কষ্ট করে যে গরু বানায়, ওনারা গরু হাটে লয়ে যায়, ওনাদের সাথে আমরা উল্টাপাল্টা কথা বলি, এটি বলাটা ঠিক না আমাদের। ওনারা অনেক কষ্ট করে আমাদের জন্য কুরবানি দেওয়ার জন্য গরু নিয়ে যায়, তারপরে আমরা কি বলি, ওনাদের একটা কথাবার্তা ঠিক মতন ওনাদের সাথে বলি না। এই যে আমরা যে এরকম ভাবে ওনাদের সাথে কথা বলি, কিন্তু এটা বলাটা উচিত না, তাদের সাথে নম্রভদ্র ভাবে কথা বলাটা উচিত। এটা সবাইকে জানিয়ে দিলাম, যেহেতু ওনারা এখানে খুব কষ্ট করে গরু বানিয়ে আমাদের জন্য নিয়ে যায়, কারণ ওনারা যদি না বানায় তাহলে আমাদের কুরবানি আমরা দিতে পারবো না আল্লাহর রাস্তায়। তা ওনাদের সাথে দয়া করে ওনারা যদি হাটে যায় ওনাদের সাথে সবাই ভালো ব্যবহার করবেন। ধন্যবাদ।
বিষয় তো এটা, কারণ হচ্ছে আমরা যে দেখলাম গরু কিভাবে তৈরি করে, আমরা তো এই ধারণাটা ছিল না,
হ্যাঁ, এখানে একটা জিনিস আমাদের ধারণা ছিল মনে হয় ষাঁড় গরু এইখানে শুয়ের দ্বারাই মোটা করে, তারপরে ফিট খাওয়ায় মোটা করে। এখানে সুই ফিট বলতে ওনারা চিনিই না, শুধু ন্যাচারাল ঘাস আর মোটা মোটার ভুসি খাওয়ায়।
আমরা বাস্তবের সম্মুখীন হয়ে বুঝি নাই।
আর যদি ওনাদের বিশ্বাস না হয়, ওনাদের সে খাবার আছে একটু দেখাই নিয়ে আসেন। এই যে গোয়ালে খাবার আছে, গোয়ালে খাবার আছে দেখাই।
তো আমরা দেখাচ্ছি যে কি ধরনের খাবার খেয়ে তারা ই করে। এই যে যারা ছাগল খাচ্ছে একেবারে ন্যাচারাল ঘাস।
এগুলা দেখাই দেন।
এই যে দেখেন আপনার হচ্ছে খড় কুটা, একদম সবুজ শাক, এগুলো হচ্ছে খেয়ে বড় হয়, ঠিক আছে। আসলে আমরা যতদিন এই চরের মধ্যে আপাতত আসছি অন্য কথা বলতে পারি না, কিন্তু এই সার, দেশীয় সারগুলা অবশ্যই ওনারা একদম বিট ছাড়া, হাইব্রিড বা সুইয়ের মাধ্যমে ছাড়া তারা একেবারে এই যে খ্যার কুটা খাওয়ায়া এই গরুগুলো তৈরি করে। মাশাল্লাহ, আমাদের হাটে অবশ্যই ভালো ভালো কালেকশন যাবে ইনশাল্লাহ। আপনারা যারা দেশি সার নিতে চান অবশ্যই আমাদের টি হোসেন গার্ডেনের ঐতিহাসিক বালুর মাঠে আসবেন। অবশ্যই যদি ভালো গরু কিনতে চান, দেশি গরু কিনতে চান, তো অবশ্যই আমাদের এই হাটে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো শর্ট ভিডিওতে আপনাদের দেখা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।